একদিন বৈকুণ্ঠে ভগবান বিষ্ণু বিশ্রাম নিচ্ছিলেন। দেবী লক্ষ্মী তার পদযুগল সেবন করছিলেন। হঠাৎ দূর থেকে এক দেবদূত এসে প্রণাম করে বলল, প্রভু, পৃথিবীতে এখন অন্ধকার নেমেছে। মানুষ কর্ম ভুলে শুধু প্রার্থনা করছে, পরিশ্রম করছে না। সবাই চায় আপনি চট করে সব দিয়ে দিন। লক্ষ্মীদেবী মৃদু হেসে বললেন, প্রভু, ওদের হৃদয়ে বিশ্বাস আছে, এও তো ভালো। বিষ্ণু হাসলেন, বিশ্বাস ভালো, কিন্তু কর্ম ছাড়া বিশ্বাস অন্ধ। দেবী, আজ তুমি নিজেই দেখে এসো আমি কি বলতে চাই। বলে তিনি দেবী লক্ষ্মীকে পাঠালেন পৃথিবীতে এক সাধারণ গৃহবধূরূপে। দেবী এলেন এক দরিদ্র কৃষকের ঘরে। কৃষক দিনরাত পরিশ্রম করত, তবু ঘরে অভাব। তার স্ত্রী ভগবানের নামে মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করত, হে LakshmiMaa, তুমি কেন আমাদের ঘরে আসো না? দেবী মৃদু হাসলেন, মনে মনে বললেন, আমি তো এসেই গেছি, কিন্তু চিনতে পারছ না। একদিন কৃষকের স্ত্রী ক্লান্ত হয়ে বলল, আমি আর পারছি না, ভগবানও যেন মুখ ফিরিয়ে নিয়েছেন। দেবী তখন তার কাছে গিয়ে বললেন, তুমি কি একদিন কাজ না করে শুধু প্রার্থনা করবে? মহিলা অবাক, কাজ না করে তাহলে খাব কি? দেবী বললেন, তুমি কাজ করো, কিন্তু ফলের আশা রেখো না। ভগবান যার হাত দিয়ে কর্ম করান তার ঘর কখনো খালি থাকে না। পরদিন কৃষক স্বাভাবিকভাবে মাঠে গেলেন, কিন্তু সেদিন হঠাৎ তার হাল লেগে মাটির নিচে বেরিয়ে এলো এক পুরনো কলস ভর্তি সোনা। লোকেরা ভিড় করল, কিন্তু কৃষক বলল, এ আমি পাব না, আমি শুধু আমার কর্তব্য করেছিলাম। সে টাকা মন্দিরে দান করল। সেই রাতে দেবী লক্ষ্মী তার আসল রূপে ফিরে এসে বললেন, তুমি যে লোভে পড়নি, সেই সততাই তোমার ভাগ্য সৃষ্টি করেছে। তুমি আমাকে ডাকোনি, কিন্তু তোমার কর্ম আমাকে টেনে এনেছে। যখন মানুষ পরিশ্রম ত্যাগ করে শুধুই ভাগ্যের অপেক্ষা করে, তখন ভাগ্যও মুখ ফিরিয়ে নেয়। কিন্তু যে বিশ্বাস রেখে কর্ম করে, তার ঘরে লক্ষ্মী নিজেই আসেন। ভাগ্য আসে কর্মের পথে, প্রার্থনার নয়। ভগবান তাদের সঙ্গেই থাকেন যারা হাত গুটিয়ে নয়, হাত চালিয়ে প্রার্থনা করে। জয় মা লক্ষ্মী।